আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, এটাই বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি মরিচ চাষ করবেন কিনা, এটা হচ্ছে মূল ফ্যাক্ট। যদি মরিচ চাষ করতে চান তাহলে বর্ষায়, অতি খরায়, প্রচণ্ড শীতে ভরপুর ফলন দিয়ে আসছে গোল্ডেন এগ্রো সিড কোম্পানির F1 hybrid মরিচ কারিশমা। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি বগুড়ার শিবগঞ্জ উপজেলায় জাহিদ ভাই নামের তরুণ উদ্যোক্তার মরিচের জমিতে। উনিও লাগিয়েছেন গোল্ডেন এগ্রো সিড কোম্পানির উচ্চ ফলনশীল জাত কারিশমা। চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম ইসলাম। আমার নার্সারি নাম নাইম নার্সারি, শাহনগর, শাহজাহানপুর, বগুড়া। আমার এই ভাই মানে এইদিকে অনেক চারা নিয়ে আসে আমাদের নার্সারিতে, কিন্তু মরিচের চারা তারা কখনো লাগায় না। এই আনসিজনে তারা মরিচ লাগায় অন্য অন্য জাত। তা আমি এবছর এই এক ভাই, এই ভাইকে এই কারিশমা জাতের মরিচের চারাটা আমি জোর করে তাকে দেই, কিন্তু যাদের নাম বলি না যে ভাই নিয়ে যেয়ে লাগান, মরিচটা অনেক ভালো হবে। তা আমরা এখন এসে এই জমিতে দেখলাম মরিচ অনেক ভালো ফলন হয়েছে। মরিচ সব দিক দিয়েই মোটামুটি ভালো। এলাকায় যাই যা দেয়, রাস্তা দিয়েও কৃষক, অনেক কৃষক যখন যায় তখন বলে যে কী জাত, বলে কারিশমা, মরিচ ভালো। বাজারে নিয়ে গেলে এর চাহিদাও ব্যাপক। আপনার মরিচ ধরন তো গাছের রোগ ব্যারাম অনেক কম, সব দিক দিয়ে মোটামুটি মরিচটা আর কি চলবে। এই মাঠে এসে আমরা বুঝতে পারতেছি যে আগামী বছর এর ব্যাপক চাহিদা হবে।
আসসালামু আলাইকুম। আমি আসলে এবার এই ফলনে মানে এই ফলনটা আমি চাষ করছি, আর এত সুন্দর ফলন হওয়ার কারণটা একটাই কারণ হলো আমার নাইম ভাই। কারণ আমি নাইম ভাইয়ের কাছ থেকে চারাটা নিছি, আর চারাটা এত পরিমাণের ভালো আর এত সুন্দর, মানে আমার এলাকায় যত মরিচ এবার হয়েছে সবাই আমার মরিচ দেখে অবাক, মানে এত পরিমাণে মরিচ ধরছে আর এত পরিমাণে মরিচ, আর গাছটা অনেক মানে সুন্দর গাছ, আর মরিচও অনেক সুন্দর। তো এই মরিচ মানে এলাকার যারা দেখছে সবাই আমার মরিচ দেখে অবাক, মানে বলতিছে এটা কি মরিচ, আমি বলি যে কারিশমা, তারা তো দেখে অবাক, মানে তারা ইচ্ছুক যে এই মরিচ লাগাবে আগামী বছর। তো আজকে মানে আগামীকালকে মরিচ তুলছি আমি, আগামীকালকে মরিচ তুলছি 3 পাই, 3 পাই মরিচ হয়েছে আমার 85 কেজি। তো পুরো জমি তুললে আমার মনে হয় এক তোলাতে মানে 15-20 মরিচ ওঠে আর কি, এক চালানে, মানে একবার তুললেই। আর এই কারিশমা মরিচটা লাগানোর পরে থেকে মানে যতটুকু টাকা খরচ হয়েছে মানে তিনবার মানে তোলার পরে ওই টাকা মনে করেন মানে হয়ে গেছে আর কি, মানে উঠে গেছে ওই টাকা। আর এখন যা বিক্রি করব সব মনে করেন আমার লাভ। তার কারণ এখনও তো মরিচ গাছের বয়স হয় নাই, হালকা বয়সে যা বিক্রি করছি তাতে মনে হচ্ছে মরিচ গাছ মানে লাস্ট পর্যন্ত যা বিক্রি করব আর প্রচণ্ড পরিমাণে টাকা লাভ হওয়ার একটা আশা আছে।
এই বছরের এই মাঠের সেরা মরিচ কারিশমা।
স্বচক্ষে যা দেখছি, রোগ প্রতিরোধ সহনশীল জাত হচ্ছে কারিশমা।
আমরা এখানে এসে যা দেখলাম, 12 মাসে চাষ করা যাবে কারিশমা।
কারিশমা জাতটা হচ্ছে মজবুত, রং চেহারা ভালো, যার কারণে বাজারে দামটা একটু বেশি।
কারিশমা মরিচের মাঠ যতই পরিদর্শন করছি আর ফলনটা দেখে ততই মুগ্ধ হয়ে যাচ্ছি।
কারিশমা, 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 কারিশমা।
দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য গোল্ডেন এগ্রো সিড কোম্পানির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কৃষি বিষয় নিয়ে কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গোল্ডেন এগ্রো সিড কোম্পানির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।